জয় মা তারা, জয় মা তারা, জয়। আর্থিক কষ্ট মানুষকে পিছন ছাড়ে না। আমি তো টোটকা বলে দেবো, সে টোটকা 100% কাজ হবে, কিন্তু টোটকাটা একটু ম্যানেজ করা বড় মুশকিল। অনেকের বাড়িতে শ্বেত আকন্দ গাছ পাওয়া যায়, শ্বেত আকন্দের শিকড় ম্যানেজ করতে হবে। অশ্বিনী নক্ষত্রের ব্যবস্থা করা যায় খুবই ভালো। আর যদি নক্ষত্র সম্বন্ধে অত না বোঝেন কোনো ভয় পাবেন না, তাহলে যে কোনো পূর্ণিমা আগের দিন গিয়ে গাছটাকে আপনাকে আগের দিন গিয়ে আহ্বান করে আসতে হয়। হয়তো দুটো ধূপকাঠি, দুটো মোমবাতি, একটু বাতাসা দিয়ে গাছটাকে বলতে হবে, হে আকন্দ গাছ, তুমি আমার দেহে ধারণ করব, আমার অভাব দারিদ্র দুঃখ দুর্দশা তুমি কাটিয়ে দিয়ে বড়লোক করো। এবার বলবো গাছটা কোথায় পাবো, কোথায় গিয়ে বলবো, কে কি বলবে? তাহলে বুদ্ধি করে আপনাকে একটা টব কিনতে হবে। টব কিনে একটা আকন্দ গাছ, এখন নার্সারিতে গেলেই আকন্দ গাছে কোনো ব্যাপার না, শ্বেত আকন্দ, অন্য আকন্দ কিন্তু বলিনি, সাদা আকন্দ। তাহলে সেই সাদা আকন্দটাকে টবের মধ্যে বসিয়ে একটু বড় হবে, শ্বেতাকন্দ একটু বড় হলে হয়তো 10-15 দিনের মধ্যে শিকড়টা তো দরকার, গাছটা কিনে আনলে শিকড় টবের মধ্যে বসিয়ে নিলেন, নিয়ে বাড়িতেই আপনি ধূপকাঠি মোমবাতি দিয়ে আহ্বান করলেন, হে ঠাকুর তুমি কৃপা করো, দয়া করো, আমি এই গাছের শিকড় পড়ছি, আমার যেন ধন দৌলত অর্থ কড়ি সব কিছু হয়। তাহলে একটা তাবিজ দেবেন রূপোর তাবিজ দোকান থেকে, তাবিজের মধ্যে শ্বেতাকন্দ শিকড়টাকে পূর্ণিমা দেখে কেটে নেবেন, কেটে নিয়ে শিকড়টাকে তাবিজের মধ্যে ঢুকাবেন এবং দুটো এলাচ নেবেন, তাবিজের মধ্যে ঢুকাবেন, দুটো লবঙ্গ নেবেন, তাবিজের মধ্যে ঢুকাবেন, ঢুকিয়ে মুখটা তুলসী গাছের গোড়ার যে মাটি, তুলসী গাছ সবার বাড়ি থাকে, সেখান থেকে মাটি এনে তুলসী গাছের মাটি দিয়ে মুখটাকে আটকাবেন। আটকানোর পরে সর্ষের তেল পাওয়া যায়, মাস্টার অয়েল, যে সর্ষের তেল দিয়ে রান্না করে খাই, সেই তেল দিয়ে মাথাটাকে এরমভাবে আটকাবেন। আটকে একটু মানে লেপে দেবেন, লেপে ঘরে যে লেপে দেওয়া হয় লেপে দেবেন ভালো করে, দেখবেন দু একদিন ঠাকুরের সিংহাসনে তাবিজটা রেখে দেবেন, শুকিয়ে যাবে। যদি না শুকায় তাহলে রোদ্দুরে দেবেন, দেখবেন তাবিজটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আপনি হাতে বা গলায় পরুন। আচ্ছা, অনেকে বলতে পারবে যে মাটি তো ধুয়ে যেতে পারে চান করার সময়, তার জন্য একটা ভালো বুদ্ধি দিয়ে দিই। যদি আপনি তুলসী গোড়ার মাটিও দিলেন, সর্ষের তেল দিয়ে লেপে দিলেন, তারপরে মোম চেপে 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 মোম ঢুকিয়ে দেন, মোমটা দিয়ে দেন, চেপে চেপে মোম দিয়ে দিলে আর মোমের গায়ে জল লাগবে না, মুখটা ধুয়েও যাবে না। এবার আপনি পূর্ণিমার দিন দেখে গলায় ধারণ করে নিলেন, যে কোনো পূর্ণিমায়। পূর্ণিমার আগের দিন চতুর্দশী বলা হয়, চতুর্দশীর দিনকে আপনি আহ্বান করলেন শ্বেতাকন্দর গাছটাকে, এবং পূর্ণিমার দিনকে শিকড় ছেদন করলেন, শিকড় ছেদন করে শিকড়টা কেটে নিলেন, নিয়ে ঢোকালেন তাবিজের মধ্যে, দিয়ে তুলসী গোড়ার মাটি দিলেন, এলাচ দিলেন, লবঙ্গ দিলেন এবং একটুখানি সরষের তেল দিয়ে লেপে দিলেন। লেপে দেওয়ার পরে মোম টেপে টেপে আটকে দিলেন, দিয়ে একটু আগুনে গলিয়ে নিলেন, তাহলে আর রোদ্দুরে দিতে হবে না। দিয়ে আপনি পূর্ণিমার দিন ধারণ করে ফেলুন। কি সুতো দিয়ে? সাদা সুতো দিয়ে। দেখবেন আপনাদের অর্থ কড়ি অভাব দারিদ্র 2-3 মাসের মধ্যেই ঠিক হয়ে যাবে। যদি না হয় আমাকে ফোন করবেন যে কোনো দিন বিকেল 5টা থেকে রাত্রি 10টা, 7430955026। নমস্কার, আজকে মতন এখানে।